Hello guys, welcome back to my channel SMS family vlog. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আমি দুধ বসিয়ে দিয়েছি, আর ছেলের আর্জি, ছেলে কর্নফ্লেক্স খাবে ওই জন্য। আর এদিকে আমি চা লিকার চা বসিয়ে দিয়েছি, কারণ আমি আজকে একটু মাথায় হেনা করব ওই জন্য। তো অনেকে রাত্রে ভিজিয়ে রাখে হেনাটা, কিন্তু আমি রাত্রে ভিজিয়ে রাখবো না, আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রাখবো, সকালে ভিজিয়ে দিলেই ব্যাস ইনাফ। অত রাত্রে আমি আর ভিজিয়ে রাখি না, যখন সময় থাকে তখন রাখি, কিন্তু যখন দেখছি না এমার্জেন্সি দিতেই হবে তখন ওই জন্য আমি 3 ঘন্টা আগেই ভিজিয়ে রাখি। তো আগে ছেলেকে খেতে দিয়ে নিই, নিয়ে তারপরে আমার হেনার কাজটা করব, কারণ ওর তো খিদে পেয়েছে, আগে ওর পেটটা শান্ত করি, তারপর আমার মাথার কাজ পরে হবে। ওই জন্য এই যে দেখো কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর ওকে দেবো, ও ঘরে খেতে লাগবে। ওর খাওয়া হয়ে গেলে আমি বিছানাটা গুছিয়ে নেব, কারণ আজকে বালিশের কভারগুলো চেঞ্জ করব, কারণ তোমাদের দাদা নতুন কভার এনেছে, কিন্তু আমার মনে হচ্ছে না যে ওগুলো বালিশে হবে ভালো রকম, কারণ আমার বালিশগুলো বড় বড়। তো আমি ভাবছিলাম যে কভারগুলো পরে যদি না হয় তো আমি খুলে ওটা বড় করে নেব। তো এই যে দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিক, তারপরে আমি খাটের কাজটা কমপ্লিট করব, কারণ বালিশের কভারগুলো চেঞ্জ করতে হবে। তো এই যে দেখো এদিকে চলে এসেছি, এসে হেনাগুলো এবার কেটে আমি প্যাকেট কেটে নিচ্ছি। আর আমি ছোটো প্যাকেটই এনেছি, কারণ আমার লেয়ার কাটিং চুল কাটার পরে তো চুল তো মাথায় বেশি নেই, ছোটো ছোটো, ওই জন্য আমি বেশি বড় প্যাকেট আনিনি, এই প্যাকেটটাই 4টে এনেছি। তো সবটা ভিজিয়ে রেখে দেবো, জাস্ট 2-3 ঘন্টা রেখে দেবো। আর ওতে তো লিকার চাই দিতে হয়, লিকার চা দেবো, একটু অ্যালোভেরা দেবো, সেটা তো পরে যখন আমি মাথায় দেবো আর কি তখনই। তো আমি এদিকে দেখো এগুলো ঢেলে কমপ্লিট করে নিচ্ছি। আর লিকার চাটা বেশি মনে হয় একটু গাঢ় করে দিলে মনে হয় ভালো হয়, কিন্তু যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণই তো দেবো। তো এই যে দেখো আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমি যথারীতি রেখে দেবো। তো আমি যেহেতু লিকার চা দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, কারণ ওর ভিতরে না দলা বেঁধে থাকে, আর গরম দিলে অলরেডি দলা থাকে না, তবুও আমি যেন দেখলাম একটু দলা দলা থাকছে ওই জন্য। আর যদি রাত্রে ভিজিয়ে রাখতাম তাহলে দলা থাকলে ওটা রাত্রে ভিজে যেত, কিন্তু অলরেডি আমি চান করার আগে দেবো, ওই জন্য আমি 2 ঘন্টা 2.5 ঘন্টা রেখেছি। তো আমি একটু ভালো করে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে রেখে দিয়ে তারপরে আমি চলো ঘরের কাজটা কমপ্লিট করে আসি। আবার যখন আমি মাথায় দেবো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কিন্তু আগে আমি রান্নার কাজটা কমপ্লিট করব, তারপরে এটা দেবো, কারণ এটা দেওয়ার পরে রান্না করা সম্ভব হবে না, কারণ এখান থেকে ঝরে পড়ে ওখান থেকে ঝরে পড়ে, ঠিকঠাক তো লাগাতেও পারি না। তো যাই হোক আপাতত এটা এখন থাক, আমি আবার পরে আসছি, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা, ওটার কাজ মিটিয়ে আমি এই চলে এসেছি বালিশের কভারগুলো চেঞ্জ করব বলে। আর দেখো বালিশের কভার এনেছে, এই কভার এনেছে, কিন্তু আমি তোমাদেরকে আগেও বলেছি যে কভারগুলো আমার দেখেই মনে হচ্ছিলো ছোট হয়ে যাবে, কিন্তু সত্যি কভারগুলো ছোট হয়ে গেছে। কিন্তু এনেছে 5টা না 6টা। তো আমি লাস্টে ভাবলাম যে এগুলো এখন আপাতত পরানো থাক, আমি ভাবছি ওই সেলাইগুলো হালকা পাতলা তো সেলাই দেওয়া থাকে, ওই সেলাইগুলো খুলে না এক্সট্রা যদি কাপড় লাগে তো নিচের কভারের দিকে লাগিয়ে দেবো, দিয়ে আমি টোটাল 4টে কভার করে নেব। আর পাশ বালিশের কভারটা একটু বড় ছিল বলে আমি ওটা মেপে ভেজে সেলাই করতে দিয়ে এসছি আর কি। তো এইগুলো দেখো, এই বালিশটায় তো হাফ বেরিয়ে আছে, কি বিশ্রী লাগছিল, তো আমি আপাতত লাগিয়ে রেখেছি। তো কি করব, এনেছে যখন, এনে ফেলেছে যখন, কিছু তো একটা করতে হবে, ওই জন্য আমি ভাবলাম যে ওটাই করে দেবো আর কি, এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করে নেবো। তো আমি বালিশের কভার খুব ভালো একটা তাড়াতাড়ি করতে পারি না কাজ, কারণ আমার <laughs> মানে কি বলবো, একদিকে গুলিয়ে যায় আর একদিকে, আর এমনি কোণের দিকে তো ঠিকঠাক ওঠেও না, তো খুব কষ্ট করে আমি বালিশের কভার পরাই আর কি। আর এই বালিশটা না একটু বড়, কিন্তু তোমাদের দাদা বলছিল যে ওই কভার অনুযায়ী বালিশ বানাবে, তো কভার অনুযায়ী যদি বালিশ বানানো হয় খুবই ছোট হয়ে যাবে। কিন্তু তোমাদের দাদার কথা শোনাই যাবে না, কারণ ঘরের বউ আমি, আমি যেটা বলবো সেটাই হবে, তাই না? জাস্ট মজা করলাম, কিছু মাইন্ড করবে না। তো তোমাদের দাদা যেটা বলে সেটাও হয়, আমি যেটা বলি সেটাও হয়, কিন্তু বেশিরভাগ আমার কথাই হয় আর কি। তো যাই হোক, কভারের সৎ কাজ তো পরে করব, আগে এই কাজটা কমপ্লিট করি, করে তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি, ঠিক আছে? এখন আপাতত টাটা, এখন যাব রান্না করতে, কারণ রান্নাটা যেটা বলছিলাম, রান্নাটা না করে তো হেনা মাথায় দেবো না, কারণ খুব প্রবলেম হয়, ওই জন্য আগে রান্নাটা করব। তো চলো আগে রান্নাটা করে নিই।
অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ঠাকুরের প্রসাদ, মানে এটা খিচুড়ি, এটা আলাদা করে রেখেছি, ওই যে পুজো দিয়েছিলাম না সেই খিচুড়ি, তো তার পরের দিনই দেয় আর কি। অনেকে নেয়, মানে অল সবাই সবাই এসে খেতে পারে, কিন্তু যারা মালসা ভোগটা নেয় তাদের আলাদা করে 151 টাকা দিতে হয়। আর অলরেডি ঠাকুরের প্রসাদটা তো আমার বান্ধবী দিয়েছে, সকালবেলা আমি যেতে পারিনি, ও পাঠিয়ে দিয়েছে। আর এদিকে দেখো এই যে মাংস, এই যে, আর ওদিকে ওই চিংড়ি মাছটা। আর আজকে রান্না করব কচুর লতি, মানে যেটা কচুর গাঁট থেকে যেটা বেরোয় আর কি, কচুর লতি বলি আমরা। তো এটা অলরেডি আমি পেঁয়াজ আর এদিকে দেখো এই লেবু, এই লেবুটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তার মধ্যে আমি আলু কেটে নেব, ওই খিচুড়িটা ওদেরকে খেতে দেবো, ওদিকে চিংড়ি মাছটা কেটে নেব। তো আমি ভাবলাম যে এটা অলরেডি একটু মেখে রেখে দিই, ওই জন্য কিছুক্ষণ এটা ম্যারিনেট করে রেখে দেবো, তার মধ্যে আমার কাজ হয়ে যাবে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, রেখে ওদেরকে খিচুড়িটা আমি দিয়ে নিই, নিয়ে তারপরে আবার আসছি, ঠিক আছে? রান্না শেয়ার করব।
বন্ধুরা এতক্ষণ বাদে সবে একটা তরকারি বসালাম, মানে খাওয়া দাওয়া যে আজকে কখন হবে জানি না। মেয়েকে লাস্টে বললাম তোর স্কুলের জামা কাপড়গুলো তুই কেচে দে, আমি আজকে আর কাচতে পারবো না। আমার চানই কটার সময় হবে সেটা আমি জানি না। কাজ করছি, হচ্ছে হবে এরকম চলছে।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে চলে আসলাম, অলরেডি কিন্তু মাংসের তরকারি আমার হয়ে গেছে। আর এই যে দেখো কচুর লতি রান্না হবে, আর কচুর লতি রান্না করতে গেলে তো একটু জল বেশি দিতে হয়, তো আমি বেশিই দেবো আর কি। তো চিংড়ি মাছটা একটু সাঁতলে নিই, নিয়ে তারপরে দেবো। আর মাংসের তরকারির কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে, মাংসের তরকারির কালারটা এত সুন্দর হয়েছে কি বলবো। আর পোলট্রির মাংসের তরকারিতে একটু তেল মশলা না দিলে তো ভালোই লাগে না। আর আমি দেখো কতটা জল দিয়েছি, কারণ লতিতে একটু জল বেশি না দিলে ভালো লাগবে না, আর সেদ্ধও হবে না ঠিকঠাক। আর এই যে দেখো তরকারিটা আমি ঢেলে নিচ্ছি, কারণ কড়াইতে ছিল তো ওই জন্য। তো বন্ধুরা দেখো অলরেডি আমার কিন্তু জলটা ফুটে গেছে। এবার এক এক করে এগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ নয় জলটা মরে ওর গায়ে না লেগে যাবে ততক্ষণ তো এটা কিছুই হবে না। আর তারপরে আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো, দিলে পুরো গলে যাবে। তো পুরোটা কমপ্লিট করে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা ভেবেছিলাম রান্নার পরে তোমাদেরকে দেখাবো, তো মাংস তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আর ওই তরকারিটাও দেখিয়ে দিয়েছি, ওই জন্য আলাদা করে আর তোমাদেরকে দেখালাম না, ঠিক আছে? একবারে যুদ্ধ করতে চলে আসলাম, এগুলো মাথায় দেওয়া মানে যুদ্ধ করা ছাড়া আর কিচ্ছু না। তো দেখো আমি লেবুটা ভেবেছিলাম একটা পুরো লেবু দেবো, কিন্তু ভাবলাম এক চাকা দিয়েই দেখলাম যে না এতটাই দেওয়া যাবে না, অলরেডি লেবুতে এত সুন্দর রস হয়েছে কি বলবো। তারপরে এই যে দেখো এক চামচের বেশি একটু অ্যালোভেরা দিয়ে নিলাম। আর এবার দেবো তেল, আর তেলটা আমার শেষ হয়ে গেছে, ওই জন্য আমি পুরো তেলটাই দিয়ে দিলাম, কারণ বোতলটা পুরোটাই খালি করে দিয়েছি। দিয়ে এবার ভালো করে একটু মিক্স করে নেব, নিয়ে তারপরে মাথায় অ্যাপ্লাই করে নেব। নিয়ে আজকে তো শ্যাম্পু দেবো না, আজকে জাস্ট একটু ধুয়েই দেবো। তো চলো মাথার সঙ্গে যুদ্ধ করে নিই। তো বন্ধুরা সমস্ত কিছু রেডি করে নিয়ে আমি বসে গেছি। আর এই যে দেখো আমার লেয়ার কাটিং চুলটা নিয়ে আমি একটু উঁচু করে দেখছিলাম, তো মনে হচ্ছিলো ছোট্টবেলাকার মতো সেই দুই ধারে ঝুঁটি বাঁধার মতো, মানে বাচ্চাবেলায় যে বেঁধে দেওয়া হতো না সেরকমই লাগছিলো। তো আমার মেয়েকে বলছিলাম আমাকে একটা ক্লিপ দে, এবার যুদ্ধ শুরু হবে। তো আমি ঠিকঠাক দিতে পারি না, যেহেতু একা হাতে দিই তো ঠিকঠাক বুঝতে পারি না যে কোথায় লেগেছে না লেগেছে। তো কী করব, কষ্ট মষ্ট করে দিয়ে নিলাম। নিয়ে আমার সবথেকে বড় কথা আমার চুলটা পুরো ভেজা নিয়ে কথা, এটাই আর কি। তো খুব কষ্ট করে দিয়ে তো নিচ্ছি। আর হাতে টাতে চারিদিকে কি করেছি দেখো, মানে পুরো হাত ব্যাট দিয়ে আমি মেখেছি, মানে একসাথে মেহেন্দিটাও হয়ে যাচ্ছে আমার, আর কিছু করার নেই। তো বাটিতে আমি বিন্দুমাত্র রাখবো না যে এক ফোঁটাও যেন বাটিতে না থাকে।
যে পজিশানে আমি পুরো গায়ে মেখেছি মনে হচ্ছে যেন যে কী বলবো, জামাটা তো বাদই মনে হয় দিতে হবে। আর দেখো বাটি পুরো পরিষ্কার করে দিয়েছি। আর হাতে দেখো আর কোনো মেহেন্দি করা লাগবে না, অলরেডি মেহেন্দি হয়ে গেছে আমার। আর হাতে চারিদিকে কিনু পর্যন্ত মানে পুরো ভর্তি করেছি, মানে বাচ্চাদের মতো। তাই ভাবছিলাম যে মা থাকলে হয়তো এটা আমার করতে হতো না, মা একাই আমার মাখিয়ে দিত। তো কষ্ট মষ্ট করে তো দিয়ে তো নিয়েছি, নিয়ে আপাতত এটা থাকবে, শুকাবে, শুকিয়ে তারপরে সামান্য জল দিয়ে আমি এটা ধুয়ে ফেলবো, কারণ আজকে শ্যাম্পু করব না। শ্যাম্পু করলে তো সমস্ত জিনিসটাই উঠে যাবে। তো চলো আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? টাটা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আর ছেলে মেয়েকে টিউশন দিয়ে আমি আর তোমার দাদা যাচ্ছি একটু চাঁদনি মার্কেটে, কারণ একটা টিভি আনতে যাচ্ছি। টিভিটা অনেক দিন ধরে খারাপ হয়ে আছে, তো ওটা সারাই করতে করতে না না করে 2,500-3 হাজার টাকা নিয়ে নেবে। তো আমি ভাবলাম যে একটা চাঁদনি মার্কেট থেকে নিয়ে আসি, তো ওই জন্য আমরা যাচ্ছি চাঁদনি মার্কেটে। আর ছেলে মেয়েকে টিউশন অলরেডি দিয়ে চলে এসেছি। ছেলে মেয়েকে না দিয়ে আসলে না, আজকে যেহেতু 2-3 দিন ছুটি ছিল ওই জন্য আজকে আর কামাই করালাম না। ভাবছিলাম নিয়ে যাব, কিন্তু ভাবলাম যে না, টিউশনই দিয়ে দিই। তো তোমাদের দাদা রেডি হচ্ছে, আমার রেডি হয়ে গেছে। আমি কিছুই তো পরলাম না, একটা জাস্ট চুড়িদার পরে নিয়েছি আর এভাবে বেরিয়ে যাবো। তো বেশি বক বক করছি না, চলো একবারে মার্কেটে যেয়ে তারপরে হয়তো দেখা হবে। তো কেমন টিভি নিচ্ছি সেটাও তোমাদেরকে জানাবো, দেখাবো সবটা ভিডিও সম্পূর্ণ। আর একজন মেয়ে লোকের কত সাহায্য হয়নি, চলো তো চলো বেরিয়ে নি, ঠিক আছে? অনেকটাই লেট হয়ে গেছে, টাটা।
তো বন্ধুরা এই যে দেখো মেট্রো লাইনে এখন ভিড় একদমই নেই, মেট্রোতে একদমই ভিড় নেই, কী কারণে জানি না, অন্য সময় তো ভিড় থাকে এই সময়টা। কিন্তু তোমাদের দাদা কি একটা বলছিল, ফোনে দেখাচ্ছিল মনে হয়, কি দেখাচ্ছিল জানি না, কিন্তু খুব হাসাহাসি করছিলাম আমরা, এই আর কি। তো বন্ধুরা অলরেডি আমরা চাঁদনি মার্কেটে চলে এসেছি, এবার যাব মেন মার্কেটের মধ্যে, কিন্তু এখনও মেট্রোতেই ছিলাম আর কি। তো তোমাদের দাদা বললো একটু জুস খাবো, তুমি খাবে? আমি বললাম না, লেবু জুস আমি খাবো না, কারণ আমার জুসটা ঠিক ভাল লাগে না। আমার মানে ভাজা ভুজি কিছু দাও আমি খেয়ে নেবো, বিশাল ভালোভাবে খাবো। কিন্তু বলে না যে কুকুরের পেটে ঘি ভাত সহ্য হয় না, সেরকমই আমার হয়েছে। তো যাই হোক, এই যে ভিভো শপিং মল আর কি, ভিভো কোম্পানির টোটাল। তো চলো আগে মার্কেট থেকে ঘুরে আসি। তো বন্ধুরা মার্কেটের ভিতরে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমরা দেখছিলাম তো ওই জন্য আমি ভিডিওটা ইচ্ছে করেই করিনি। তো ঘরে চলে এসেছি, আর দেখো মেয়ের জন্য এই ব্যাগটা নিয়ে এসেছি, আর এই ব্ল্যাঙ্কেটটা, এই বেড কভারটা নিয়ে এসেছি, সরি বেড কভার। তো এটা নিয়েছি, এবার টিভিটা ফিট করব, কারণ আমি চেষ্টা করছি দেখি পারি কি না, তোমাদের দাদা আসতে লেট হচ্ছে বলে।
তো দেখো পুরানো টিভিটা তো খুলে দিয়েছি, কারণ ওই টিভিটা যে কি করলাম আর কিসে কী হলো জানি না, ওপরে স্টিকারটা তুলে দেওয়ার জন্যই মনে হয় ওটা হয়েছে। আর এই যে দেখো আমি পিছনে তো স্ট্যান্ড দেবো না, যেহেতু দেয়ালে ফিট করবো, দেয়ালে তো এখন ছিদ্র করা যাবে না, ওই জন্য আমি ওইটা দিয়ে এ করে নিচ্ছি। ওই জন্য টিভির পিছনে নাটগুলো দিয়ে ভালো করে দড়িটা বেঁধে নেব। তো চলো আগে ফিটিং করে নিই।
তো বন্ধুরা অলরেডি টিভিটা আমি ফিট করে দিয়েছি। আর সব থেকে বড় কথা তোমাদের দাদার লাগলো না, আমি করে নিলাম, আমি তো মিস্ত্রি। আরে খাটের অবস্থা দেখো কি অবস্থা, এগুলো সব আমার পরিষ্কার করতে হবে। আর টিভিটা এখন অনেকদিন বন্ধ ছিল, মানে অনেকদিন বন্ধ ছিল বলে কাস্টমার কেয়ারে ফোন করতে হবে। তো কাস্টমার কেয়ারে ফোন করা হবে, ফোন করে তারপরে টিভিটা চালু হবে। তো টিভির কালারটা খুব সুন্দর, এখন লাইটও অমন দেখাচ্ছে, এমনি টিভির কালারটা খুব সুন্দর। এটা কি একটা থেমসন না কি একটা কোম্পানি আমি জানি না, তো বললো ভালো। আগের থেকে টিভিটা অনেকটাই বড় হয়ে গেছে। এই যে আগের টিভিটা এই কি এমন করলাম জানি না, তোমাদের দাদা ওর উপরে যে স্টিকারটা ছিল সেটা তুলে দিয়েছিল, কিন্তু ওর গা থেকে না এখন ওই মানে জল জল বেরোয় ওর গা থেকে, লিকুইড টাইপের এমনিই ঝরছে, এখানে দেখা যাচ্ছে এমনিই ঝরছে লিকুইড টাইপের।
তো বন্ধুরা তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আমি দুদিনের ভিডিও কিন্তু একসঙ্গে দিয়েছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টিভিটা কেমন হলো অবশ্যই জানিও। গুড নাইট সবাইকে, দেখা হবে নতুন ভিডিও।